সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলটিতে এই মুহূর্তে যারা যুক্ত হয়েছেন, আমার এই ভিডিওটি দেখছেন, শুনছেন, সবার প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমার এই ইউটিউব চ্যানেলটি রেজিস্ট্রি ও আইনি সেবা প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমি মোহাম্মদ abdul hakim Khandakar আপনাদের সামনে একটি নতুন বিষয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। সে বিষয়টি হচ্ছে, গতকাল আরেকটি ভিডিওতে আমি খারিজ সংশোধন করণের বিষয়ে আলোচনা করছিলাম। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে কারণে, সেটি হচ্ছে খারিজ বাতিল করা সম্ভব কি না। অবশ্যই খারিজ বাতিল করা সম্ভব, কিছু আইনি প্রক্রিয়ার মাধ্যমে খারিজ বাতিল করা যায়। সেটি হচ্ছে মূল বিষয়ে আলোচনা হচ্ছে যে আপনি একখণ্ড জমি ক্রয় করেছেন কিন্তু আপনি খারিজ করেন নাই, বা হোল্ডিংয়ে জমি অনেক রয়েছে, দাতা বিভিন্নভাবে বিভিন্নভাবে বিক্রি করেছে, কিন্তু আপনি খারিজ করার না আপনি খারিজ বা মিউটেশন করেন নাই, ইতিমধ্যে আপনার সম্পত্তিটি হোল্ডিং থেকে অন্য ব্যক্তি খারিজ করে নিয়ে চলে গেছে, কিন্তু আপনি যখন খারিজ করার জন্য আবেদন করছেন তখন দেখছেন যে আপনার সম্পত্তিতে ভলিউমে ভূমি অফিসের হোল্ডিংয়ে জমি নেই। তাহলে আপনি কি করবেন? এইরকম মুহূর্তে অবশ্যই আপনি বিঘ্ন বা হয়রানি বিষণ্ণতা বোধ করেন। সেক্ষেত্রে আমার মোটা দাগে পরামর্শ হচ্ছে যে বিভিন্নভাবে খারিজ বাতিল করা যায় বিভিন্ন কারণে, কি কি কারণ আছে সেগুলোকে চিহ্নিত করতে হবে অবশ্যই। যেমন আপনার সম্পত্তি যতটুকু আইন সিদ্ধ অনুযায়ী প্রাপ্য অতটুকু সম্পত্তি আপনি খারিজ করতে গিয়ে পাচ্ছেন না, কারণ ওই দাগে বা ওই হোল্ডিংয়ে সম্পত্তি ওই দাগে ক্রয়কৃত মালিক বা ক্রেতা আপনার সম্পত্তি পুরুনি পুরোপুরি বা অর্ধেক বা আংশিক বা কিছু অংশ জমি আপনার নামে থেকে ওই ব্যক্তির নামে খারিজ করিয়াছেন, কিন্তু আপনার নামে যেটুকু দলিল ও কাগজপত্র রয়েছে অবশ্যই আপনি সেই সম্পত্তিতে অধিকার রয়েছে, সেই জন্য আপনাকে ওই সম্পত্তিতে খারিজ করার জন্য আবেদন করলে আপনি প্রাপ্য অনুযায়ী খারিজের হিস্সা অনুযায়ী আপনি খারিজটি পাচ্ছেন না। খারিজের জন্য আপনার আবেদন করতে হয়, সেই কারণেই আবেদনের পর আপনি দেখতে পাচ্ছেন সহকারী ভূমি কমিশনার সাহেব আপনাকে খারিজটুকু দলিল অনুযায়ী খারিজ করে দিচ্ছে না, কম হচ্ছে। সেক্ষেত্রে আপনি কি করবেন, এর কি করণীয় বা উক্ত সম্পত্তি মোটা দাগে সম্পত্তি হওয়ার কারণে বিভিন্ন জন খারিজ করে নিয়ে গেছে, অথচ অবশিষ্ট হোল্ডিংয়ে আপনার দলিল অনুযায়ী বা কাগজপত্র বা ডকুমেন্টস অনুযায়ী যতটুকু সম্পত্তি আপনার আইন সিদ্ধ অনুযায়ী খারিজ হওয়া দরকার অতটুকু সম্পত্তি খারিজ হচ্ছে না, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে? অবশ্যই আপনাকে দেখতে হবে যে ওই হোল্ডিংয়ের সম্পত্তি মোট সম্পত্তি কতটুকু, দাতা কতটুকু বিক্রি করেছেন, কার কাছে কতটুকু বিক্রি করেছেন, এই হিসাবগুলো ক্যালকুলেটর অনুযায়ী আপনাকে করতে হবে। সেই অনুযায়ী আপনার সম্পত্তিতে কোন খারিজে বা কোন হোল্ডিংয়ে জমিটা ঢুকিয়ে গিয়েছে বা ভিতরে আছে, সেখান থেকে আপনাকে আপনার নামে খারিজটি নিতে হবে। এই জন্য আপনি অন্যের খারিজ বাতিল করার প্রয়োজন অবশ্যই রয়েছে। তাহলে আপনাকে আপনার উপজেলা ভূমি কমিশনারের বরাবরে যে খারিজে আপনার সম্পত্তি ঢুকে গিয়েছে বা ওই খারিজে স্থানান্তর হয়েছে, ওই খারিজের খারিজ নম্বর, খারিজ খতিয়ান নম্বর, হোল্ডিং নাম্বার, দাগ খতিয়ান এবং যাবতীয় ডকুমেন্টস আদি সাথে যুক্ত করে সহকারী ভূমি কমিশনের বরাবরে দরখাস্ত করলে দরখাস্ত করতে হবে বিশ টাকা কোর্ট ফির মাধ্যমে। সহকারী ভূমি কমিশনারের বরাবরে দরখাস্ত করলে আপনার দরখাস্তটি রিসিভ কপি নিয়ে আপনি আসবেন। আপনাকে অবশ্যই সহকারী ভূমি কমিশনার পেশকার সাহেবের মাধ্যমে আপনাকে নোটিশ জানিয়ে দেওয়া হবে এবং কোন খারিজ বাতিল করতেছেন এবং কার খারিজের বিরুদ্ধে আপনি দরখাস্ত দিলেন, উভয় পক্ষকে সহকারী ভূমি কমিশনার ডেকে তার কার্যালয়ে উভয় পক্ষের উভয় পক্ষের কাগজপত্র দেখে অবশ্যই খারিজ বাতিল করার মতো যোগ্য হয়ে থাকলে অবশ্যই ওই খারিজ বাতিল হইবে এবং আপনাকে নতুন করে খারিজ করার জন্য আবেদনের জন্য আবেদনের জন্য অবশ্যই আদেশ প্রদান করবেন। অবশ্যই আপনি আবেদনের মাধ্যমে নতুন করে খারিজ আবেদন করবেন। সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনাকে দুইটি কাজ করতে হবে। সেটি হচ্ছে, এক নম্বর, যে হোল্ডিং থেকে জমি আপনি কর্তন করলেন সেই হোল্ডিংটি বাতিল হয়ে গেল এবং ওই খারিজটি বাতিল হয়ে গেল। অবশিষ্ট অংশটুকু আপনার খারিজের আবেদনের মাধ্যমে সহকারী ভূমি কমিশনার সাহেব আপনাকে মিউটেশন করে দিবেন এবং হোল্ডিং খুলে আপনি অবশ্যই খাজনা প্রদান করতে পারবেন। খারিজ বাতিলের অনেক রকম ধারণা বা অনেক রকম ধাপ রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে যে অসৎ পথ অবলম্বন করে আপনি যদি খারিজ করে থাকেন বা ওয়ারিশের সম্পত্তি অবৈধভাবে খারিজ করে থাকেন, তাহলে আপনার খারিজ অবশ্যই বাতিল হবে। প্রতারণামূলকভাবে খারিজটি করিয়া থাকলে ভবিষ্যতে আপনার খারিজ বাতিলযোগ্য, অবশ্যই বাতিলযোগ্য। এই অপরাধে আপনার খারিজটিকে বাতিল করে দিবেন বলে আইন অনুযায়ী সহকারী ভূমি কমিশনার সাহেব অবশ্যই বাতিল করবেন। আজকে আমি আর বেশি আলোচনা করতে চাচ্ছি না। সেই সাথে আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি দেখে শুনে বুঝতে পারছেন যে কিভাবে খারিজ বাতিল করা যায়। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইবার করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনারা আমার ইউটিউব চ্যানেলটি দেখে শুনে বুঝে আইনি পরামর্শ পেয়ে উপকৃত হইলে আমার বড় সার্থক। সবার দীর্ঘ আয়ু সুস্থ কামনা করে আজকে আমি আপনাদের সামনে থেকে বিদায় গ্রহণ করছি। সবাই ভালো থাকি থাকবেন। আল্লাহ হাফেজ।